হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমরা আপনাদের এমন একটি দেশ সম্পর্কে উত্তেজনাপূর্ণ তথ্য দিতে যাচ্ছি যে দেশের নাম কীভাবে এসেছে তা জানাব। এটি এমন একটি দেশ যেখানে মানুষের জনসংখ্যা এত কম যে আপনি এখানে বন্যপ্রাণীদের অবাধে ঘুরে বেড়াতে দেখতে পাবেন। বন্ধুরা, এই দেশটি আফ্রিকা মহাদেশের একমাত্র দেশ যেখানে একজন মহিলাকে প্রধানমন্ত্রী করা হয়েছিল। সেখানকার কথা তো আলাদা। বিশেষজ্ঞরা মনে করেন যে যদি বিশ্বের সেরা বন্যপ্রাণী দেখতে হয় তাহলে চোখ বন্ধ করে এই দেশে ভ্রমণ করা উচিত। আমি আপনাদের জানিয়ে দিই যে এই দেশটির সাথে হলিউডের সরাসরি সংযোগ আছে। বন্ধুরা, আজ আমি আপনাদের আফ্রিকা মহাদেশের নামিবিয়া দেশ সম্পর্কে আকর্ষণীয় তথ্য দিতে যাচ্ছি। বন্ধুরা, প্রথমেই আপনাদের জানিয়ে দিই যে নামিবিয়া দেশের আনুষ্ঠানিক নাম হল রিপাবলিক অফ নামিবিয়া। এই দেশের সীমান্ত আটলান্টিক মহাসাগর, জাম্বিয়া, অ্যাঙ্গোলা, বোতসোয়ানা এবং দক্ষিণ আফ্রিকার সাথে মিলেছে। এই দেশের মোট জনসংখ্যা প্রায় পঁচিশ লক্ষ। এখানকার জনঘনত্ব প্রায় নেই বললেই চলে। প্রতি বর্গ কিলোমিটারে মাত্র তিনজন মানুষ এখানে দেখতে পাবেন। আপনাদের জানিয়ে দিই যে নামিবিয়া আট লক্ষ বাইশ হাজার তিনশো নব্বই বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। আপনারা কি জানেন যে এই দেশের নাম নামিবিয়া কীভাবে এসেছে? জেনে অবাক হবেন যে এখানকার নামিব মরুভূমি বিশ্বের সবচেয়ে প্রাচীন। বলা হয় যে এটি অন্তত আশি মিলিয়ন বছর পুরনো। এই মরুভূমির নামের ওপর ভিত্তি করেই এই দেশের নাম রাখা হয়েছে নামিবিয়া। সেখানকার মানুষের বিশ্বাস যে মরুভূমি তাদের পরিচয়। আপনাদের জানিয়ে দিই যে এই দেশে মানুষের জনসংখ্যা কম হওয়ায় এখানে আপনারা বন্যপ্রাণীর একটি বড় সংখ্যা দেখতে পাবেন। বন্যপ্রাণীর ক্ষেত্রে যারা আগ্রহী তাদের জন্য এই দেশ স্বর্গের চেয়ে কম নয়। নামিবিয়ায় আপনারা এমন অনেক প্রাণী দেখতে পাবেন যা অন্য কোথাও দেখা যায় না। বন্যপ্রাণী চ্যানেলগুলোর সবচেয়ে বেশি শুটিং এই দেশেই হয়। আপনারা কি কখনো কলনস্কোপিক শহরের কথা শুনেছেন? যদি না শুনে থাকেন তাহলে আপনাদের জানিয়ে দিই যে একে একটি ভূতুড়ে শহরও বলা হয়। একসময় এখানে অনেক ভিড় থাকত, কিন্তু আজ এখানে শুধু বালি আর বালি। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে একসময় এই শহরের হাসপাতালে বিশ্বের প্রথম এক্স রে মেশিন ব্যবহার করা হয়েছিল। আজ এটি একটি ভুতুড়ে হাসপাতালে পরিণত হয়েছে, কারণ এখন এখানে কেবল বালি আর বালি। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে কলনস্কোপিক শহরটি আজকাল একটি পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। কিন্তু আপনারা কি জানেন এর পেছনে কারণ কি হতে পারে? একসময় এখানে হীরা খুঁজে বের করা হতো। একসময় এই শহরটিকে বিশ্বের সবচেয়ে ধনী শহরগুলির মধ্যে একটি মনে করা হতো, কিন্তু এখন বন্ধুরা একে ভুতুড়ে শহর বলা হয়। এর পেছনে কারণ হল এখানে মানুষের বাড়িঘর আছে, কিন্তু কেউ থাকে না। এই বাড়িগুলোতে শুধু বালি আর বালি। কোনো ব্যক্তি রাতে এখানে যেতে চায় না। এটি সত্যিই একটি ভীতিকর জায়গা হয়ে উঠেছে, কিন্তু দিনের বেলায় এখানে পর্যটকদের লাইন লেগে থাকে।
আপনাদের জানিয়ে দিই যে বিশ্বের সবচেয়ে বড় আন্ডারওয়াটার লেকও আপনারা নামিবিয়াতেই দেখতে পাবেন। ড্রাগনস ব্রেথ নামে পরিচিত এই লেকটি দেখতে অনেক পর্যটক আসে। এটি একটি আশ্চর্যজনক জায়গা, যেখানে আজও বিজ্ঞানীরা অনেক কিছু নিয়ে গবেষণা করছেন। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে নামিবিয়ার একটি ট্রাইব যার নাম হেরেরো, তাদের লোকেরা আজও জার্মান পোশাকে ঘুরে বেড়ায়। বলা হয় যে যখন এখানে জার্মানির শাসন ছিল, তখন এই ট্রাইবের লোকেরা জার্মানদের দ্বারা খুব প্রভাবিত হয়েছিল। এই কারণেই জার্মানদের তাদের খুব ভালো লাগে এবং আজও হেরেরো ট্রাইবের লোকেরা জার্মান পোশাকে ঘুরে বেড়াতে দেখা যায়। যদিও এই ট্রাইবের লোকেরা আজও জার্মানিকে খুব ভালো মনে করেন, কিন্তু আপনাদের জানিয়ে দিই যে এই জার্মানরাই কমপক্ষে কুড়ি থেকে পঁচিশ হাজার হেরেরো এবং অন্যান্য ট্রাইবের লোকদের হত্যা করেছিল। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে দু হাজার চার সালে জার্মান সরকার এখানকার মানুষের কাছে আনুষ্ঠানিকভাবে ক্ষমাও চেয়েছিল। আপনাদের জানিয়ে দিই যে উনিশশো নব্বইয়ের আগে এটিকে দক্ষিণ আফ্রিকা নামেই জানা যেত। হ্যাঁ, উনিশশো নব্বই সালে দক্ষিণ আফ্রিকা নামিবিয়াকে স্বাধীন করে দেয়। সেখানকার মানুষেরা বলতো যে আভ্যন্তরীণভাবে এখানকার লোকেরা এটিকে নামিবিয়া নামেই ডাকত এবং তারা কখনো মানত না যে এই দেশটা দক্ষিণ আফ্রিকার অংশ। আজও এখানকার মানুষের দক্ষিণ আফ্রিকার সাথে ভালো সম্পর্ক নেই। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে আজও হলিউডের সাথে নামিবিয়া দেশের গভীর সম্পর্ক আছে। এর মানে হলো এই দেশে অনেক বড় বড় হলিউড ছবির শুটিং হয়েছে। বলা হয় যে এখানে Space Odyssey, Mad Max Fury Road, Tomb Raider এবং সিনেকের মতো বড় সিনেমার শুটিং হয়েছে। এছাড়াও এখানে বন্যপ্রাণী চ্যানেলের লোকেরা সবচেয়ে বেশি আসে ডকুমেন্টারি বানানোর জন্য, কারণ এটি তাদের জন্য সেরা জায়গা। আপনারা কি স্কেলিটন কোস্টের কথা শুনেছেন? যদি না শুনে থাকেন তাহলে আপনাদের জানিয়ে দিই যে এটি নামিবিয়াতে অবস্থিত। বলা হয় যে ঈশ্বর এই স্থানটিকে রাগে তৈরি করেছেন। আপনাদের জানিয়ে দিই যে সমুদ্রের ঢেউ এখানে নামিবিয়ার বালির সাথে মিশে যায়। আপনারা বিশ্বাস করতে পারবেন না, কিন্তু এই জায়গায় আপনারা হাজার হাজার কঙ্কাল দেখতে পাবেন। এখানে এমন কোনো ব্যক্তি নেই যিনি এসেছেন আর কঙ্কাল দর্শন না করে ফিরে গেছেন। এই জায়গাটিও খুব ভয়ঙ্কর। বলা হয় যে যখন আপনি রাতে গাড়ি চালিয়ে সমুদ্রের কিনারে পৌঁছান, তখন আপনার মনে হয় যে এটি একটি অন্যরকম জায়গা।
স্কেলেটন কোস্ট সম্পর্কে বলা হয় যে এখানে আপনারা এমন অনেক জাহাজ দেখতে পাবেন যা বছরের পর বছর ধরে পড়ে আছে। আপনারা জেনে অবাক হবেন যে এই জাহাজগুলিকেও ভূতুড়ে বলা হয়। মনে করা হয় যে এখানে এমন অনেক ঘটনা ঘটে যা কারো বোধগম্য নয়। এই কারণেই এখানে যে পর্যটকরা আসে তারা কেবল দিনের বেলাতেই ঘুরে ফিরে যায়। আপনাদের জানিয়ে দিই যে নামিবিয়ার আয়ের সবচেয়ে বড় উৎস হল খনিজ উত্তোলন। নামিবিয়া খনিজ সম্পদে খুব সমৃদ্ধ। এখান থেকে অনেক কিছু বিশ্বের বিভিন্ন প্রান্তে পাঠানো হয়। ইউরেনিয়ামের উৎপাদন এই দেশে বড় পরিমাণে করা হয়। বলা হয় যে নামিবিয়া বিশ্বের পঞ্চম বৃহত্তম ইউরেনিয়াম উৎপাদক। নামিবিয়ার মানুষের সম্পর্কে বলা হয় যে তারা মূলত খুব ব্যক্তিগত মানুষ। এর মানে হলো এখানকার মানুষ কারোর সাথে বেশি মিশে থাকার চেষ্টা করে না।
এর পেছনে অনেক কারণ থাকতে পারে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হল যে এখানকার মানুষেরা কারো উপর বিশ্বাস করা ছেড়ে দিয়েছে। যখনই আপনি এই দেশে যাবেন, তখন আপনি গাইডের অনেক সাহায্য পাবেন, কিন্তু এখানকার অন্য মানুষেরা আপনার প্রতি বেশি আগ্রহ দেখাবে না। এই কথা তো আপনারা জানেনই যে নামিবিয়া তার বন্য প্রাণীর জন্য পরিচিত। আপনাদের জানিয়ে দিই যে এখানে আপনারা বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পাবেন। এছাড়াও বন্ধুরা, এখানে আপনারা অনেক নির্জন এলাকা দেখতে পাবেন। বলা হয় যে বিশ্বের যত প্রাণী আছে তার সবই এখানে বিদ্যমান। আপনারা কি এটোশা ন্যাশনাল পার্কের কথা শুনেছেন? যদি না শুনে থাকেন তাহলে আমরা আপনাদের জানিয়ে দিই, এটি এমন একটি জায়গা যা বিশ্বের সবচেয়ে বড় ন্যাশনাল পার্ক বলা যেতে পারে, যেখানে শুধু প্রাণী আর প্রাণী দেখতে পাবেন। এটি মোট বাইশ হাজার দুশো সত্তর বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। এখানে আপনারা কমপক্ষে আটশো থেকে নশো সিংহ দেখতে পাবেন। এখানে চিতাও আছে এবং এমন কোনো প্রাণী নেই যা এখানে দেখতে পাওয়া যায় না। এটি বিশ্বের সবচেয়ে বিখ্যাত প্রাণীদের গন্তব্য। এখানে সিংহ, চিতা, জিরাফ, হাতি সবই আপনারা এই ন্যাশনাল পার্কে দেখতে পাবেন। বন্ধুরা, এটি জানা খুব জরুরি যে যখন আপনারা এখানে সাফারী করতে যাবেন তখন একটু সতর্ক থাকবেন। আপনারা জানতেও পারবেন না কোথা থেকে আক্রমণ হতে পারে, কিন্তু আপনাদের বেশি ঘাবড়ানোর দরকার নেই। এখানে আপনারা প্রচুর সংখ্যক পর্যটক দেখতে পাবেন। নামিবিয়ার রাজধানী হল উইন্ডহোক, যা এখানকার সবচেয়ে সুন্দর শহর। কিন্তু একটি বিষয় যা সবচেয়ে মজার লাগে তা হল এই শহরের রাস্তাগুলোর নাম খুব অদ্ভুত। এখানে কিছু স্বৈরাচারী এবং বিতর্কিত আফ্রিকান রাষ্ট্রপতির নামে রাস্তার নাম রাখা হয়েছে, উদাহরণস্বরূপ ফিল্ডক্রাফট এবং রবার্ট মুগাবে। এটা সত্যিই আশ্চর্যজনক। বন্ধুরা, বলা হয় যে পৃথিবীতে দুশোটিরও বেশি দেশ আছে, কিন্তু যখন মহাকাশ থেকে কোনো দেশের সৌন্দর্য দেখার কথা আসে তখন নামিবিয়ার নাম সবার আগে নেওয়া হয়। আপনারা বিশ্বাস করতে পারবেন না, কিন্তু এটি কোনো বড় চিত্রশিল্পীর কল্পনার থেকে কম লাগে না। মহাকাশ থেকে দেখার কারণে এই দেশটি পুরোপুরি সোনালি দেখায়। আপনাদের জানিয়ে দিই যে এখানকার রাজধানী অর্থাৎ উইন্ডহোক থেকে একটি দুর্দান্ত ট্রেন চলে যা দুশো কুড়ি মাইল দূরত্ব অতিক্রম করে। আপনারা জেনে অবাক হবেন যে এটি বিশ্বের সবচেয়ে বিলাসবহুল ট্রেনগুলির মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়, যার নাম হল the ডেজার্ট এক্সপ্রেস. যখন আপনি এই ট্রেনে ভ্রমণ করেন তখন আপনি জানতে পারেন এখানকার দৃশ্য কেমন। আপনি এই দেশকে খুব কাছ থেকে জানতে পারবেন। এই ট্রেনে বসার পর আপনার মনে হবে যে আপনি কোনো ফাইভ স্টার হোটেলে আছেন, কারণ এখানে আপনি খুব চমৎকার খাবার, অসাধারণ ওয়াইন এবং যা চান তা সবই পান। এর মানে হলো আপনি পার্টি করতে করতে এই দেশের দৃশ্যের আনন্দ নিতে পারবেন। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে নামিবিয়া দেশের মানুষকে খুব সাহসী মনে করা হয়। বলা হয় যে এখানকার মানুষ কোনো কিছুতেই ভয় পায় না। এই কারণেই বলা হয় যে যদি আপনি পর্যটক হন তাহলে এখানকার মানুষের সাথে ঝগড়া করবেন না, না হলে আপনি তাদের হারাতে পারবেন না। যদিও এই দেশ খুব পর্যটক বান্ধব, তবুও অনেক সময় এখানে কিছু অবাঞ্ছিত ঘটনা ঘটে থাকে। নামিবিয়া এমন একটি জায়গা যেখানে আটলান্টিক মহাসাগরে এখানকার পশ্চিম উপকূলের মরুভূমির সাথে মিশে যায়।
এটি বিশ্বের সবচেয়ে প্রাচীন মরুভূমি, যা প্রায় সাড়ে পাঁচ কোটি বছরেরও বেশি পুরনো। বিশেষত্ব হল যে এখানে যে বালির ঢিবি দেখা যায় তা সারা বিশ্বের সবচেয়ে বড়। নামিবিয়া আফ্রিকার সবচেয়ে কম বয়সী দেশগুলির মধ্যে একটি। এটি উনিশশো নব্বই সালের একুশে মার্চ দক্ষিণ আফ্রিকা থেকে স্বাধীনতা লাভ করে। বর্তমানে এটি আফ্রিকায় তৃতীয় সবচেয়ে কম বয়সী দেশ। দু হাজার পনেরো সাল থেকে এখানকার রাষ্ট্রপতি হলেন হেগে গেইনগব এবং তিনি নামিবিয়ার স্বাধীনতা লাভের পর থেকে কেবল তৃতীয় রাষ্ট্রপতি। নামিবিয়া সম্পর্কে একটি আকর্ষণীয় বিষয় হল যে এই দেশে দুটি বড় কিন্তু খুব ভিন্ন মরুভূমি আছে। একটির নাম নামিব মরুভূমি এবং অন্যটি কালাহারি মরুভূমি। এই দুটি দেখতে সম্পূর্ণ আলাদা এবং তাদের ভূতাত্ত্বিক গঠনও সম্পূর্ণ ভিন্ন। বলা হয় যে এই দেশে এমন অনেক জিনিস আছে যা আপনি কল্পনাও করেননি। বন্ধুরা, আপনারা কি ওয়েলউইটসিয়া প্ল্যান্টের কথা শুনেছেন? যদি না শুনে থাকেন তাহলে আপনাদের জানিয়ে দিই যে বিশ্বের সবচেয়ে অনন্য এই উদ্ভিদটি কেবল নামিবিয়াতেই দেখতে পাওয়া যায়। এই উদ্ভিদে কোনো লেবে থাকে না এবং সবচেয়ে ভালো ব্যাপার হলো এই উদ্ভিদ হাজার হাজার বছর পর্যন্ত বেঁচে থাকে। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে নামিবিয়াকে আফ্রিকার সবচেয়ে প্রিয় দেশও বলা হয়। যদিও আফ্রিকায় কোথাও বেশি বৃষ্টি হয় না, কিন্তু নামিবিয়া এক্ষেত্রেও এগিয়ে। এই কারণেই আপনারা পুরো দেশটি হলুদ এবং বাদামি রঙে দেখতে পাবেন। এখানে কখনো কখনো বৃষ্টি দেখতে পাওয়া যায়, কিন্তু মার্চ থেকে নভেম্বর মাস পর্যন্ত এখানে প্রচণ্ড গরম থাকে। বন্ধুরা, এই ছিল নামিবিয়া সম্পর্কে তথ্য। কেমন লাগলো আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনি কি কখনো এই দেশ ভ্রমণ করেছেন? যদি করে থাকেন তাহলে আপনার অভিজ্ঞতা কেমন ছিল তা আমাদের সাথে শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। যদি আপনি এই ভিডিওটি ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।